মা, মা, বাজান, বাজান, মারে পাইছো?
না পাই নাই তো, তুই খুঁজে পাস নাই?
না বাজান, আমি পাই নাই।
মাথার মধ্যে কি পড়েছে? কই গেছিলি জঙ্গলের মধ্যে?
ওই যে মারে খুঁজতে খুঁজতে জঙ্গলে ঢুকে গেছিলাম।
আচ্ছা ঠিক আছে চল, তুই ওদিক খোঁজ, আমি তো চাচিকে বাড়ি খুঁজে আহি।
ঠিক আছে যাও।
আচ্ছা ঠিক আছে, ওকে যা।
আমার কেমন লাগতেছে? সুন্দর হয়ে গেছি না?
কই পাই আমি? আরে মা, এই মা, এটা কি নিছো?
এটা আমার, দেখো লিপস্টিক দিছি, সুন্দর না?
দেখছো? অনেক সুন্দর লাগতেছে তোমারে।
তোমারও দিয়া দেই, সুন্দর সুন্দর।
না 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 না, আমি দিব না। মা বাড়িতে চলো, সবাই তোমায় খুঁজতাছে।
দেখছো কত সুন্দর চোখ, কত সুন্দর ঠোঁট। তোমার কিরকম সুন্দর সুন্দর ঠোঁট আছে, চোখ আছে, আমার আছে, এই দেখো।
মা এমন পাগলামি করে না, তুমি তো আমার ভালো মা। মা বাড়িতে চলো, সবাই তোমায় খুঁজতাছে, এমন করো না।
না
না বাড়িতে চলো।
আমি যাম না, সুন্দর মাথা পাইছি, এটা আমি এনে নাগামু, সুন্দর লাগবো, বিশ্ব সুন্দরী হবো।
মা আমি মা আমি বাড়িতে যাই এত বড় তোমার একটা মাথা কিনে দিব নে। চলো চলো।
না আমার এ মাথায় লাগবো, এটা পছন্দ হয়েছে না।
এটা চোখ মা, তুমি বাড়িতে চলো সবাই।
আমার বেশি দেখছো চুল মানছে তো জিগাও তো লোককে।
মা মানুষের বাসি। আরে মা, আর সিয়াম ভাইয়ের বাসিটা।
এই যে আপনি আমার বাসি নিলেন কে?
তুই বাচ্চা, তুই বাসি নষ্ট করছিস, এটা আমার না।
সিয়াম ভাইয়া, সিয়াম ভাইয়া কিছু কইও না, জানোই তো আমার পাগলি মা বুঝতাছে না কিছু। তুমি যাও, আমি সন্ধ্যা হইলেই তোমার এই বাসিটা দিয়া দিবনি।
আচ্ছা ঠিক আছে, আমার বাসি বাচ্চা দিয়ে আসিস।
ঠিক আছে
না এটা আমি দিম না, তুই দা, তাহলে কিন্তু পাতিল আমি বালি দিমু দাগা।
সিয়াম ভাইয়া। না না না, আমি দিয়া মনে।
আচ্ছা ঠিক আছে, আমি গেলাম।
মা এই যে বাসি পাইছো না, চলো এখন বাড়িতে চলো।
বালি কোন বালি? বাসি ঠিক হয়ে গেছে গো বাসি।
হ্যাঁ হ্যাঁ মা এখন বাড়িতে চলো। আহো আহো আহো।
ঠিক আছে জামু, কিন্তু আমালে বাদ দিউন লাগবো, উচ্চ দিউন লাগবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তোমার গুরুত্ব দিব, বাদ দিব, সব কিছু দিব।
আচ্ছা
আমগুলা কিন্তু অনেক সুন্দর, এই আম মনে হয় আর সিনা মাসে পাকবে না।
হ্যাঁ
ভাবি, ছোট ভাবি আর যাই থাক, আমগুলা তো ছেড়ে নাই তাই তো অনেক।
দেখ, এতক্ষণ মাথাটা ঠিকই ছিল, কিন্তু তুই এখন আমার মাথাটা নষ্ট করে দিলি। হ্যাঁ, এত ছোট ভাবে ছোট ভাবে গুণগান কে?
কেন ভাবি?
আমার কোনো কিছু তোর চোখে পড়ে না? হ্যাঁ, এই যে সংসারের সমস্ত কাজ কাম আমি করি, হ্যাঁ, আর ওই পাগলে কি করে সারাদিন খালি বাইরে টোটো টোটো করে করে তার সেবা যত্ন আমার করতে হয়। কে আমি কি একাই মানুষ? বাড়ির সমস্ত কাজ কাম কি আমারই করতে হইব?
ভাবি,
আবার ওই সূর্য রে কত করে কইলাম যার একটা বিয়ে কর, না আমার
আরে ভাবি,
বিয়া? কার বিয়া? হ্যাঁ,
আমার ভাইয়ের বিয়া করো।
ও বুঝছি, আমার জামাইয়ের বিয়া। কি মজা, কি মজা, আমার জামাইয়ের বিয়া হইব।
পাগল। দেখ দেখ, এটা কোনো
আমি পোলাও খাবো, উচ্চু খাবো।
আয় ভাবি,
হ্যাঁ, বাঁশি বাজাবো না, সারাই বাজাবো আমার জামাইয়ের বিয়ের মধ্যে।
হ্যাঁ ভাবি,
নাচো নাচো, আমার জামাইয়ের বিয়া বিয়া। নাচো নাচো নাচো।
এই যে এই রাখ, হ্যাঁ তুই কিসের পাগল? জামাইটা তো ঠিকই চিনলি। হ্যাঁ
তুমি ভালো না, তুমি পচা। ও ভালো, আও আমরা নাচি, সানাই বাজাই।
না যাবি না।
সানাই বাজাবো না, আমার জামাই বিয়া না।
আরে ভাবি, নিজের ভালো তো পাগলও বুঝে।
তুই পাগল, তোর মা পাগল, তোর গোষ্ঠী পাগল।
হচ্ছে।
এই যে আমার সোনা মা, আমি তোমার এই যে লিপস্টিক দিয়া দিমু, আইলাইনার দিয়া দিমু। চলো ঘরে চলো, আমি তোমার সাজাই দেই।
আমার জামাইয়ের বিয়ে দিকে আমি শাসবো না।
হ্যাঁ, এখন তোমার সাজাই দেই, আজকে তোমার জামাইয়ের বিয়া। আহো।
না, আমি লিপস্টিক দিছি দেখ।
হ্যাঁ, আমি তোমার সুন্দর লিপস্টিক দিয়া দেই।
এই কি শুরু হয়েছে সব?
জামাই, জামাই আইছো তুমি, রুমাল বাড়ি বিয়া, কত মজা হবো।
হ্যাঁ হ্যাঁ, তুই কোনো ভালো হবি না? হ্যাঁ, ভালো হবি কোনোদিন?
বকা দো মাইলে, আমি কইছি না এটা আমি ছানাই বাজাবো তোমার বিয়া।
ভাইয়া একটু ভালো করে বুঝাও।
আমার বেশ বাজার লাগবো না।
ভাবি, তুমি এমনি পাগলামি করো ঠিক আছে, বাড়ির ভিতরে করো, এই যে রাস্তাঘাটে এরকম ভাবে যাও, আমার তো মান সম্মান নষ্ট হয়।
এটা কি পড়ছো? এ খোলো তো, এই তোমার এটা খোলো তো।
সুন্দর সুন্দর, এটা সুন্দর।
দেখি দেখি।
না, তুই আমার জামাই তো কি?
আরে ওর পাগল হবে বুঝোস না, এই যে পাপ না 6 মাস থেকে গেল, ডাক্তার সব ভালো করতে পারলো না, ও ডাক্তার সব পাগল বানায় দিয়েছে। এই যে এরকম করো কে?
হ্যাঁ ভাবি,
এই চুপ কর, আর পায়ে শিকল দিয়ে রাখ।
তুমি এমন করো না,
আরে চুপ কর তো, কি শুরু করলি তোরা? হ্যাঁ, আমি যে কইলাম ওর পায়ে শিকল দিয়ে রাখ,
তোমার যা ভালো মনে হয় তাই করো। এই ধর তো, আমি গেলাম।
শেষ পর্যন্ত তুমি ওরে শিকল দিয়ে বন্ধ করলা।
শিকল দিয়ে মানে কি করবো? হ্যাঁ, পাগলামি দিন দিন বাইরে চলতেছে। আর ওই সূর্য কতবার কইলাম যে তুই এই বউ সাইডে আরেকটা বিয়ে কর, কে শুনি আমার কথা?
খুলে দে কইতেছি, ভালো হইব না কই, খুলে দে সবটি পয়সা আমারে খালি মালে দাগ হয়ে গেছে গো পায়ের মধ্যে, খুলে দে কইতেছি।
রনি
বাবা,
কই যাস?
বাবা আমি একটু বাইরে যাচ্ছি।
বাইরে যাইতেছস? ওই তোর বোনটা তো পাগল হয়ে গেল। আমি শুনলাম ওরে নাকি পায়ে শিকল দিয়ে রাখছে ওই বাড়িতে। তো বাবা আমি তোর কুলাইতে পারতেছি না, যন্ত্রণা ভিতরে। তুই তোর বোনরে যাই নিয়ে আয়।
বাবা তুমি ঠিকই বলেছ, আসলে আমি কয়েকদিন যাবৎ ভাবছি তোমার সাথে মুন্নির ব্যাপারে একটু কথা বলবো, কিন্তু আসলে আমি এতটাই ব্যস্ত থাকি তোমার সাথে কথা বলা হয়ে ওঠেনি বাবা। আচ্ছা ঠিক আছে বাবা, তুমি যেহেতু আমাকে যেতে বলছো আমি যাব।
হ্যাঁ একটু যাও বাবা, যে ওরে নিয়ে আসো, আমি আর সহ্য করতে পারতেছি না, বুঝছো?
আচ্ছা আচ্ছা ঠিক আছে বাবা, তাহলে আমি মুন্নিদের ওখানে যাই।
হ্যাঁ তুমি সোজাই বাড়িতে চলে যাও।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে বাবা, আসসালামু আলাইকুম।
কি করবো আমি, কি করবো, আমার আর কুলাইতেছে না। ভালো মেয়ে হঠাৎ করে কি হইল, কি অবস্থা, বাপ হয়ে কেমনে সহ্য করি? আল্লাহ তোমার হেফাজত করো আল্লাহ।
আমারে খালি মালে দাগ হয়ে গেছে গো পায়ের মধ্যে, খুইলা দে কইতেছি। তুই খুইলা দেস না কে? ওই মাথা, তুইও শয়তান, কথা ক, কথা ক কইতেছি।
হ ভাই, সব বুঝলাম। তবে আপনি একটু চা খান, ডাক্তার সাহেব একটু নামাজে গেছে তো, আপনি একটু বসেন, আইসে আপনার ওষুধ দিব।
সূর্য, তুমি এখানে?
ভাইজান আপনি
হ্যাঁ, তোমার কাছে আসলাম,
হঠাৎ কি মনে কইরা?
তোমার সাথে জরুরি একটা কথা আছে। বেশ চলো বাড়ির দিকে চলো, যেতে যেতে বলছি।
আচ্ছা ডাক্তারে বলে যে আমি পরে আমনে আবার।
আচ্ছা চলো।
তুই খুইলা দে মাথা, তুই খুইলা দে, এটা খুল কইতেছি। কথা কস না কে? তুই বুবা, কথা কইতে পারিস না, তুই পচা, তাহলে আমি মালমু, তুই এটা বাইন্দা রাখছিস কে? ভালো হইছে না হন, দেখ কেমন লাগে, দেখ কেমন লাগে শয়তান। জামাই তুমি আইছো, কইলে দাও দে আমার কি হয়েছে, সব কি পচা আমার বাইন্দা লাগছে, কইলে দাও।
তাহলে কও, আর কখনো এরকম করবা না, সত্যি তো?
করুন না, খুলো।
আচ্ছা ঠিক আছে, আমি তোমার খুলে দেবো। কি কন ভাই?
হ্যাঁ, তুমি ঠিকই কইছো, ওরে খুইলা দাও। আমার বোন, আমার বোন আমি আমার সাথে নিয়ে যাই। আমি আর চাই না ওর জন্য তোমাকে কোনো সমস্যা হোক। চল বোন, চল আমার সাথে, চল। আয় বোন,
বালা না বালা না পাও খুলে দিছে না না
হ্যাঁ হ্যাঁ, চল চল চল।
চল আমার সাথে,
তুমি আগে তাইলে তুমি যাবে না?
আয় আমার সাথে।
না খালা জামু তো জামাই না।
ভাইজান, ওরে না নিলে হয় না?
ভাইয়া আপনি ভাবিরে নিয়ে কই যাইতাছেন?
তোমার ভাবি রে নিয়ে আমি আমাকে বাড়িতে যাইতাছি।
হ্যাঁ।
আমি জানি আমার বোনটার জন্য তোমাকে অনেক সমস্যা, যার কারণে চাইতেছি আরে আমার সাথে নিয়ে যাইতে।
সবই বুঝলাম ভাইজান, আপনি যা কইছেন তাও ঠিক, কিন্তু সব মূলে কথা হইছে আমারে মাইয়ারার মা হইছে ও, ওর যদি আপনি নিয়ে যান আমার মায়েরা মা ছাড়া হইয়া যাইব। পাগল হোক আর যাই হোক, দিন শেষে মারে তো মা করে ডাকতে পারে। মা চলে গেলে আবার মায়ের যেতে হয়ে যাবে ভাই। আপনি ওরে নিয়েন না, ও যাই কিছু করুক ও আমার কাছে থাকবো। দেখেন দেখেন দেখেন, এই যে মা মায়া কত সুন্দর খেলতেছে, আপনি ওরে নিয়েন না, আপনার কাছে হাত জোর করতেছি ভাইজান।
কিন্তু তোমারও তো একটা ভবিষ্যৎ আছে। আমার এই পাগলি বোনরে নিয়ে যদি তুমি থাকো তাইলে তাইলে তোমার এই সুন্দর জীবনটা নষ্ট হয়ে যাব। একজন ভাই হিসাবে তো আমি সেটা বাইনা নিতে পারি না। যার কারণে আমি চাই এই আমার বোনটারে আমার কাছে দিয়ে রাখি। তুমি তুমি নতুন করে আরেকটা বিয়া করো, সংসারী হও, দেখবা তোমার জীবনটা অনেক সুন্দর হবে রে ভাই, অনেক সুন্দর হবে, অনেক সুন্দর হবে।
দেখেন ভাইজান, আপনি কান্নাকাটি কইরেন না। আপনি কইতেছেন আমার দেওয়ার বিয়া করলে আমার দেওয়ার সুখী হইব, কিন্তু এটা ভুল, এটা আমিও ভাবছি। আপনার বোনেরে নিয়ে যান না, আপনার বোনেরে আমগো বাড়িতে রেখে যান।
হ হ ভাইজান, ভাবি যা কইছে ঠিকই কইছে, ভাবি পাগল থাক আর যাই থাক আমাকে সাথেই থাকবো।
হ ভাই, আমার বিশ্বাস আমাকে ভালোবাসা পাইলেই ও সুস্থ হয়ে যাব। সুন্দর না? আমি বলবোই না, কইলা দামেল পিয়া দাওয়াত খাবো।